হাসিনা প্রফেসর ইউনুসকে 6 মাসের কারাদণ্ড দিছে। কেন জানেন? না আমি উনার বিরুদ্ধে আনা অভিযোগের প্রসঙ্গে বলতেছি না। কেন মরিয়া হইয়া হাসিনা তারে কারাদণ্ড দিল? আমি এটা অনেক আগে, প্রায় দেড় বছর আগে আমার প্রথম দিককার একটা ভিডিওতে বলছিলাম যে এই যে এটা প্রফেসর ইউনুসকে হাসিনা হটাচ্ছেন, মানে হাসিনা মনে করে তারে হটায় তত্ত্বাবধায়ক সরকার আসলে প্রফেসর ইউনুস তার প্রধান হইতে পারে। দুই নাম্বার, হাসিনার নিজের খায়েশ ছিল যে উই নোবেল পুরস্কার পাবি, এই জন্য সে রোহিঙ্গাদের আশ্রয় দিছিল, পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি করেছিল। সেটা যখন পায় নাই তখন সে দ্বিতীয়বার বিলা হয়েছে যে আমি পেলাম না, উই পেল। আর তিন নাম্বার কারণ হইতেছে হাসিনার বাপ, আরে ওই যে ওই যে ওই যে আরে ওই যে ওই যে ওই যে সোহরাওয়ার্দীর বডিগার্ড, হ্যাঁ ওই যে তারে তো দুনিয়া চিনে না, চিনে প্রফেসর ইউনুস রে, এটা সে মাইনে নিতে পারে না। তাই শুধু সে আদালতে নিয়ে শাস্তি দিয়া শান্তি পায় নাই, এমন একটা বয়স্ক লোক রে 6 তলা পর্যন্ত হাঁটায় উঠেছে। দেখেন কিভাবে উনি কষ্ট কইরা উঠতেছেন সিঁড়িতে আর মাঝে মাঝে বিশ্রাম নিতেছেন। আরে আমারই কষ্ট হয় 6 তলা পর্যন্ত হাইটে উঠতে, আমি রেগুলার জিম করি, আর আমার বাবার বয়সী একজন কেমনে করে উঠবে? কিরকম প্রতিহিংসা দেখেন। যাই হোক, প্রফেসর ইউনূসের বিরুদ্ধে হাসিনা একটা অর্গানাইজড ক্যাম্পেইন চালাইছে দীর্ঘদিন থেকে, এবং আমাদের দেশে তো বেকুব মানুষের অভাব নাই। বেকুব না থাকলে আওয়ামী লীগ করে কে, তাই না? আওয়ামী লীগ এতদিন আওয়ামী লীগের মিছিলে যে লাফায় কে, নাচে কে, আছে তো বেকুব আছে কিছু, সুবিধাবাদী আছে কিছু, ধান্দাবাজ আছে কিছু। তো এই হাসিনা গু দিলেও সেটা চাটবি। তো যে সেইখানে যে যেভাবে খায় তারা সেভাবে খাওয়ানো হয়েছে। হাসিনা যুক্তি খাওয়াইছে প্রফেসর ইউনূসের বিরুদ্ধে। কখনো বলা হয়েছে প্রফেসর ইউনূস সুদখোর, কারণ হাসিনা এটা মনে করেছে এটা বললে বাংলাদেশের মুসলমানরা চেতবে ইউনূসের উপরে। হয়েছেও তাই, কিছু কিছু মুসলমান তো বলেই যে প্রফেসর ইউনূস সুদখোর। মানে আমার পোস্টে কমেন্ট দেখে মনে হইতেছে যে প্রফেসর ইউনূস সুদ খায় জন্য বোধহয় শাস্তিটা পাইছে। দেখেন, কিন্তু সরকার প্রধান হিসাবে হাসিনা বাংলাদেশের সবচেয়ে বড় সুদখোর, এটা জানেন তো? কারণটা হইতেছে বাংলাদেশ রাষ্ট্র হিসাবে তার যে আয় তার একটা অংশ সুদ, এটা প্রায় 2%-এর মতো। তার মানে আপনি যদি বাংলাদেশে বৈশা ইলেকট্রিসিটি নেন, আপনি যদি রাস্তার সুবিধা নেন, আপনি যদি পুলিশের সুবিধা নেন, আপনি যদি পানি নেন, আপনি যদি বিদ্যুৎ নেন, আপনি যদি সরকারের যে কোনো সুবিধা যদি আপনি ভোগ করেন, তাইলে আপনি যদি বাজারে যান, কারণ বাজারও তো সরকারের, তাই না? তাইলে যে কোনো সুবিধা যদি আপনি ভোগ করেন, তাইলে এই ভোগের 2% হইতেছে সুদ থেকে আসতেছে। তাইলে আমাদের দেশের যে মুরব্বীরা অবসর টবসর পাইয়া ফিক্সড ডিপোজিট করে, তাহলে সবাই সুদ খায়, কারণ ওরা তো সুদ দেয় নাকি? তো সুদ যদি এতই এতই খারাপ হয়, তাহলে সুদ তুই নিস কেন হাসিনা, তুই নিস কেন? দিস না, নিস না, তুই তো সরকার প্রধান, করে দে বাংলাদেশের ব্যাংকগুলোকে সুদ মুক্ত করে দে, বসে আছিস কেন? এক্ষুনি করে দে। শুধু তাই না, আরো ছড়াইছে যে উনি টাকা পয়সা বিদেশে নিয়ে গেছে। এটার উত্তর আর দিলাম না, এটার উত্তর প্রফেসর ইউনূস অনেকবার দিছে। হ্যাঁ, এখন যে বেকুব যে হাসিনার গু খাবি, সে তো বিশ্বাস করবি যে উনি টাকা পয়সা নিয়ে গেছেন। উনি যে সমস্ত আয় উপার্জন করেছেন বিদেশ থেকে, বক্তৃতা টক্তৃতা দিয়া, বইপত্র লিখা, সবগুলো নিয়ে আসছেন উনি বাংলাদেশে।
নিয়ে এসে জমা দিচ্ছেন, বাংলাদেশে আসিছে। তবে উনি যে কাজ করতেছেন সে কাজের সবগুলো যে শুদ্ধ হইতেছে সেটা কিন্তু উনি নিজেও বলেন না। উনি তার হাসিনা না যে উনি কইবেন যে উনি ভুল করতে পারেন না। আমি আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদের জন্য উনার এই প্রসঙ্গে উত্তরটা দেখাই। দেখেন উনি নিজের সম্পর্কে, নিজের ভুলের সম্ভাবনা সম্পর্কে কিভাবে কথা বলতে হয় সেটা শোনেন, উনি নিজেই কিভাবে বলছেন দেখেন, শুনেন।
ভুল করতে পারে মানুষ, তার ফেরেশতা না, সেটা আমি স্বীকার করি, সেটা ধরে দেন আমরা অনেক হয় ভুল করি, আবার আমি নিজে করেছি ভুল, সেটার সঙ্গে আমার সঙ্গে যারা আছে তারা ভুল করেছে, সেটার সঙ্গে এটা তো হবে। যে কোনো একটা কাজ করতে গেলে ভুল ভ্রান্তি হবে। ভুল ভ্রান্তি এক জিনিস, অপরাধ আর জিনিস, এই দুটোকে আলাদা করা, একটা ভুল ভ্রান্তি একটা অপরাধ।
স্যার, একটা শেষ প্রশ্ন করি, কোর্টের কাছে আপনার প্রত্যাশা কি?
বলেন শেষ। ন্যায় বিচার আর কি চাই? মানুষ আদালতের কাছে কি জন্য আসে? ন্যায় বিচারের জন্য আসে। আমি ন্যায় বিচার চাই।
আপনার কাছে তো স্যার সুযোগ ছিল সাফাই সাক্ষী দেওয়ার, আপনি আইনের এই বিধানটা কেন নিলেন না? আপনার কাছে সাফাই সাক্ষী দেওয়ার আরে না, এটা স্যার আপনার তো সুযোগ ছিল, আপনি নিলেন না।
এটা আমার আইনজীবী, এগুলো আমার আইনজীবী বলবো, আমি ঠিক বুঝি না এটা, আমি জানি না তো সেটা, ওনাকে জিজ্ঞেস করেন কেন নিলেন না আইনজীবী। আইন বিষয়ক যা আছে প্রশ্ন, সেগুলো আমাদের আইনজীবী পরিষ্কার করে বলতে পারবেন, আমি অত সুন্দর করে বলতে পারবো না। আমি যেটা আপনাদের কাছে পরিষ্কার করতে চাই তার পটভূমিটা, আমি যে সমস্ত উদ্যোগ নিয়েছি কোনোটাতে ব্যক্তিগতভাবে লাভবান হওয়ার জন্য নিইনি। সেটা গ্রামীণ ব্যাংক হোক, সেটা অন্যান্য বহু প্রতিষ্ঠান হোক, মানুষ প্রতিষ্ঠান করে, বাণিজ্যিক প্রতিষ্ঠান করে লাভ করবে, মুনাফা করবে, বড় করবে। আমরাও লাভ করেছি, বড় করেছি, কিন্তু আমাদের যেটা মূল লক্ষ্য, যেটা বলি আমরা সামাজিক ব্যবসা, ব্যবসার মাধ্যমে মানুষের উপকার, যেখানে যিনি বিনিয়োগ করছেন তিনি কোনো মুনাফা নেবেন না। কাজে আমি এই বিষয়ের প্রবক্তা, সোশ্যাল বিজনেস বলে যেটা বলি, সামাজিক ব্যবসা বলে বলি, বিশ্বব্যাপী এটাকে প্রচার করার চেষ্টা করছি উদ্যোগে। আমি নিজে যদি এর উল্টা করি তাহলে তার হলো না। কাজে যা কিছু করি এটাকে পটভূমিতে রেখে বাকি জিনিস বিচার করেন। আমার খুব উদ্দেশ্যের মধ্যে কোথাও ব্যক্তিগতভাবে মুনাফা করার কোনো উদ্দেশ্য ছিল না। আমার সঙ্গী যারা আছে তারাও ওটার সঙ্গে মুনাফার জন্য আমি ভাগ পাবো এখানে, এটার জন্য করেনি। এটা লক্ষ্য ছিল মানুষের উপকার হবে, এটা করতে পেরেছি করিনি, এটা বিতর্ক হয়, গ্রামীণ ব্যাংক নিয়েও বিতর্ক হয়, সবকিছু বিতর্ক হয়, কিন্তু আমরা মনে করেছি এটা ঠিক জিনিস, এটা করা দরকার। এই সেজন্য বিভিন্ন জিনিসে আমরা চেষ্টা করেছি, সৌরশক্তি চেষ্টা করেছি, স্বাস্থ্যের চেষ্টা করেছি, বিভিন্ন হস্তশিল্পের চেষ্টা করেছি, বহু রকম 50 রকম 50-এর ঊর্ধ্বে কোম্পানি করেছি, একটার পর একটা জিনিসের জন্য কষ্ট করেছে। কোনোটাই ব্যক্তিগতভাবে লাভবান হবো এটার থেকে সেটার কোনো উদ্দেশ্য ছিল না। কাজে যেটার উদ্দেশ্য লাভবান হওয়ার বিষয় না, সেখানে অন্যের থেকে কিছু ভাগ দিয়ে কাকে দেবো আমি?
কোথায় যাবে সেটা? এই জিনিসটা পরীক্ষা করে করে দেখেন প্রত্যেকটা, যেটা উনি যে শ্রমিককে যদি কষ্ট দিয়ে থাকে, কি জন্য কষ্টটা দিল? উনি কি লাভবান হওয়ার জন্য, না কাউকে অন্য কাউকে লাভবান করার জন্য, নাকি আমি আত্মীয় স্বজনকে লাভবান করার জন্য? আমি সোশ্যাল বিজনেস করেছি, কোনো আত্মীয় স্বজনকে একটা ব্যবসা করিয়ে দিই নাই তো, এরকম পারতাম তো, বহু ব্যবসা করছি, দিলাম তোমার একটা সুযোগ। এটাও দেখবেন আশেপাশে কেউ নাই যে ব্যক্তিগতভাবে তার লাভবান হবে। এই পটভূমিতে এই সমস্ত বিচারের বিষয় আসছে। তা আসছে, এটা কেন আসছে সেটা আপনারাই বিচার করবেন, আপনারা শুনতেছেন এগুলো। তো আমাদের জিনিসটা হলো যে আমাদের উদ্দেশ্য, আদর্শ, কর্মসূচি কোথাও মধ্যে ব্যক্তিগতভাবে লাভবান হওয়া, মালিক হওয়া। যেমন আমি বারে বারে বলতেছি যে আমার জীবনের উদ্দেশ্য ছিল যে আমি মালিক মুক্ত থাকবো, কিছুর মালিক হব না, আমি সেটাই ফলো করে যাচ্ছি। তো যেখানে আমি মালিক মুক্ত হতে চাই সেখানে আমার একজনের থেকে কেড়ে আনতে হবে কেন? কোনো কারণ নেই।
বিষয়টা এটা না যে উনি নোবেল প্রাইজ পাইছেন জন্য উনার বিচার করা যাবে না, অবশ্যই করা যাবে। উনি অপরাধ করলে, উনি অন্যায় করলে কেন করা যাবে না? অবশ্যই করা যাবে। কিন্তু আমরা আজকে দেখব যে উনার বিরুদ্ধে যে বিচারটা হয়েছে সেটা বিচার না অবিচার। ওই প্রসঙ্গে যাওয়ার আগে আমরা আরেকটা বিষয় আলোচনা করে নিই। বাংলাদেশে হাসিনা নিজের সেকুলার বলে দাবি করে, তাই না? সে বলে সে নাকি ইসলামপন্থীদের ডান্ডা মেরা ঠান্ডা করার ক্ষমতা রাখে। জি না, সে আরো বেশি পারে। সে নিজে হিন্দুত্ববাদী মোদির লেসপেন্সার হইয়াও ইসলামপন্থীদের একাংশকে নিজের সেবায় লাগাইতে পারে। ওই যে যারা কওমি জননী উপাধি দেয়। দেখেন ওয়াজে বক্তা কি লাফাইতেছে, হ্যাঁ কি বলতেছে, সে নৌকার স্লোগান দেওয়াইতেছে পাবলিককে। খালি হাসিনা কইছে যে এটা নূহ নবীর নৌকা, তাতেই দেখেন দেখেন
এই নৌকা নূহ নবীর নৌকা, এই নৌকায় কিন্তু মানব জাতিকে রক্ষা করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন।
এই নৌকা হলো মুক্তির নৌকা, এই নৌকার মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে মুক্তি করেছেন। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, লক্ষ্য করেন। গতকালকে আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার সিলেটে যাওয়ার পরে শাহজালাল শাহ পরাণের মাজার জিয়ারত করে নির্বাচনী প্রচারণা শুরু করেছে। সে জায়গার মধ্যে তিনি বক্তব্য দিয়েছে যে এই নৌকা যেন তেন নৌকা নয়, এই নৌকা হলো নূহ নবীর নৌকা, এই নৌকা হলো কোরআনের নৌকা, এই নৌকা হলো মুক্তির নৌকা, এই নৌকার মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে মুক্তি করেছেন। আমার কথা লক্ষ্য করবেন, ভালো করে বুঝবেন, তিনি যা বলেছেন কথা সত্য। এই নৌকা নূহ নবীর নৌকা। এই পৃথিবীর প্রথম যানবাহনের নাম হলো নৌকা। পৃথিবীতে কোনো যানবাহন ছিল না, প্রথম যানবাহনের নাম কি? এ জোরে বলেন, আরো জোরে। কেরে নৌকার মিছিল করতে ভয় লাগে? অন্য মার্কা হলে ভয় আছে, নৌকার কোনো ভয়? তাহলে জোরে বলেন, যানবাহনের নাম কি? আরো জোরে। জোর হলো না?
নৌকা বানাইছে কোন নবী? নূহ।
আমি আর কিছু কমু না। বাংলাদেশের সর্বজন গ্রাহ্য আলেমদের হাসিনা জেলে নিয়ে মারে, হ্যাঁ, আর উই নৌকার স্লোগান দেওয়াচ্ছে, দেখিছেন, বিনা বাধায় করিচ্ছে ওয়াজ। যাই হোক, যে প্রসঙ্গে রায় দেওয়া হয়েছে সেটা নিয়ে আলাপ করি। কইতেছে প্রফেসর ইউনুস শ্রমিকদের পাওনা দেয় নাই, তাদের ঠকাইছেন। প্রফেসর ইউনুস আসলে কি শ্রমিকদের ঠকাইছেন কিনা ওই প্রসঙ্গে যাওয়ার আগে একটু কয়ে নিই যে প্রফেসর ইউনুসের বিরুদ্ধে করা মামলাগুলো এতই জটিল যে আমার নিজেরই বুঝতে মেলা সময় লাগিছে। আর হাসিনা এক প্যাচ খোলার পরে আরেকটা প্যাচ লাগাইছে। এইভাবে পুরো বিষয়টা নিয়ে মাথা ঠান্ডা করে না বুঝলে উনার বিরুদ্ধে আনা অভিযোগগুলা যে পুরাই ভুয়া আর প্রতিহিংসা চরিতার্থ করা ছাড়া আর কিছুই না, সেটা বোঝা যাবে না। আসেন আমরা দেখি কিভাবে হাসিনা একের পর এক জাল বিছাইছে প্রফেসর ইউনুসকে ধরার জন্য। মামলার রায় যেটা হয়েছে তার অভিযোগ কি ছিল? মামলা করিছে, বলা হইতেছে শ্রম আইন লঙ্ঘন করে। মামলা করেছে কে? মামলা করছে কলকারখানা এবং প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর। শ্রম আইনের লঙ্ঘন কি ছিল? এক হইতেছে শ্রমিক কর্মচারীদের জন্য সংরক্ষিত যে লভ্যাংশ তার 5%, মানে কোম্পানি যদি প্রফিট করে, লাভ করে, তার 5% শ্রমিকদের দিতে হবে। প্রফেসর ইউনুস লাভ করেছে, সেটা শ্রমিকদের দেয়নি। এটা হইতেছে একটা অভিযোগ। এটা ছাড়া আছে গণছুটি না দেওয়া, শ্রমিকদের কল্যাণ তহবিল, অংশগ্রহণ তহবিল গঠন না করা এবং শ্রমিকদের চাকুরি স্থায়ী না করা সময় মতো। প্রথমে আসি শ্রমিকদের লভ্যাংশ দেওয়া নিয়ে। এটা ইংরেজিতে কয় প্রফিট শেয়ারিং। অর্থাৎ একটা কোম্পানিতে যা প্রফিট হয় তার 5% কোম্পানির সকল কর্মীদের মধ্যে বিতরণ করার একটা আইন বাংলাদেশে আছে। ভালো আইন, অবশ্যই ভালো আইন যদি এটা অনুসরণ করা হয়। বাংলাদেশে আমি একটা জরিপ করেছিলাম যে বাংলাদেশে যতগুলো বেসরকারি কোম্পানি আছে এবং লাভ করছে, তাদের সেখানে যারা চাকরি করে তাদের কতজন এই লভ্যাংশ পাইছে। দেখেন এখানে 88% করছে, আমি যখন এটা রেকর্ড করি সেই সময়কার কথা, 88% করছে তার কোম্পানি লাভ করে, তারা জিন্দেগিতে এই শেয়ারটা পায়নি। কিন্তু যারা কইছে যে আমরা পাই, তারা নাম বলছে কি কি কোম্পানির, এবং বেশিরভাগই দেখা যাইতেছে বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো। কথা সত্য, বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে আমিও কাজ করে আসছি, আমি বেক্সিমকোতে যখন কাজ করছি প্রফিট শেয়ার পাইছি। কোম্পানি কত প্রফিট করছে তার কত কত পার্সেন্ট পাচ্ছে ওই হিসাবটা কখনো দেখি নাই, কিন্তু একটা প্রফিট শেয়ার পাইছি, একটা লামসাম একটা অ্যামাউন্ট একটা পাইছি। তো এই 88% কোম্পানি যেটা করে না সেটা কিন্তু ইউনুসকে করাই লাগবে, কারণ উনি নোবেল প্রাইজ পাইছেন। হ্যাঁ, ওনারে সরদির বডিগার্ডের চাইতে দুনিয়া বেশি মানুষ চিনে, তো তাই তো ওনার করাই লাগবে, তাই না? কিন্তু কেউ লভ্যাংশ দেয় না, তাই প্রফেসর ইউনুস লভ্যাংশ দিবি না, এটা কেমন আবদার, তাই না? হ্যাঁ তাই তো, ঠিক আছে, ঠিক আছে, তাই না? হ্যাঁ ঠিকই করেছে, আমরা খুশি। 6 মাস দিছু কে, আর 6 বছর দে নোবেল প্রাইজ পায়, আবার নোবেল প্রাইজ কেড়ে নে, কেড়ে নিজে নে। হে বালছি নাচি না, যে প্রতিষ্ঠানের লভ্যাংশ নিয়ে কথা হচ্ছে সেটা তো লাভ করার প্রতিষ্ঠান না, সেটা নন প্রফিট কোম্পানি। তুই রেজিস্ট্রেশন দিছু, সরকার রেজিস্ট্রেশন দিছে, তুই লভ্যাংশ দিবি কেমনি? কোম্পানি যদি প্রফিটই না করে, কোম্পানি যদি নন প্রফিট কোম্পানি হয়, লাভ না করার কোম্পানি হয়, তাহলে কোম্পানি লাভটা দিবি কেমনে? হ্যাঁ, এই যে দেখ, ওটা যে কোম্পানি যে লাভ নন প্রফিট, এই যে দেখ, তুই নিজেই রেজিস্ট্রেশন দিছু। এক লোকের মুরগি ডিম পারে না, তো সে মুরগির খাঁচার সামনে গিয়ে কইছে যে কাল থেকে দিনে যদি দুইটা করে ডিম না পারিস তাহলে বলে খবর আছে, জব করে খেয়ে ফেলাম। তো পরদিন গেছে মুরগির খাঁচার সামনে, দেখে কাম হয়েছে, সব মুরগি দুটা করে ডিম পারিছে, কিছু মুরগি তিন চারটা ডিম পারিছে, ভোমা ভোমা সাইজের ডিম পারিছে, কিন্তু একটা মুরগি ডিম পারিছে ছোট্ট, এটা কিন্তু মিচ্ছি না, ছোট্ট। তো এটা ডিম বলেছে নাই যায় না। তো ওই লোক কয় তোরে খাইছি, পারিছু একটা ডিম, তাও ছোটো, তাও আজকে তোরে জব করমু করে সালুন রান্ধে খামু। তো ওই মুরগি কক কক কইরা কয় যা খুশি করেন, আমি মুরগি না মোরগ, তাও মেলা চেষ্টা করে একটা ডিম পারিছি। হাসিনা নন প্রফিট কোম্পানি থেকেও প্রফিট বাইর করবি, কি আর করা। মামলাটা হয়েছে শ্রম আদালতে। বাংলাদেশের শ্রম আদালত কতটা আছে জানেন? 10টা আছে শ্রম আদালত। কতগুলো মামলা আছে জানেন? 23,000-এর বেশি মামলা ঝুইলা আছে, মানে রায় হয় না। কিন্তু এই প্রফেসর ইউনূসের মামলা করার জন্য কি উৎসাহ, হাসিনার পুচ্ছে আগুন ধরলো কেন? কারণটা তো আগেই কইছি। তো এর পরের অভিযোগ কি? পরের অভিযোগ হইতেছে যে প্রফেসর ইউনূস এবং তার সাথে অভিযুক্তরা 25 কোটি টাকার মতো টাকা মানি লন্ডারিং করেছে, মানে পাচার করেছে। তো এই টাকাটা কিসের সাথে যুক্ত? এটা যুক্ত হচ্ছে ওই যে লভ্যাংশের কথা কইলাম না, ওই লভ্যাংশের জন্য একটা এগ্রিমেন্ট হয়েছিল শ্রমিকদের সাথে গ্রামীণ টেলিকম কর্তৃপক্ষের, মানে প্রফেসর ইউনূস যেটার প্রধান আর কি, চেয়ারম্যান, 27শে এপ্রিল 2022 সালে। 25 কোটি টাকার হিসাবটা কই থেকে আসলো, এটা একটু হিসাবটা বুঝে নেওয়া দরকার, এটা খুব ইন্টারেস্টিং বিষয় আছে। সেটা হচ্ছে যে যখন তারা বলতেছে যে লভ্যাংশ দেয় নাই, তারপরে গ্রামীণ টেলিকম বলছে যে আচ্ছা ঠিক আছে, কর্মচারীদের সাথে একটা চুক্তি করি। এরকম কিন্তু একটা নিয়ম আছে আইনত, কর্মচারীদের প্রতি সংগঠনকে বলে collective bargaining agent, CBA. CBA কোম্পানির সাথে, এটা দুনিয়া জুড়ে আছে, সিবিএ কোম্পানির সাথে নেগোশিয়েট করতে পারে, চুক্তি করতে পারে শ্রমিকদের স্বার্থে। তো গ্রামীণ টেলিকম কইল যে আসো তাইলে আমরা নেগোশিয়েট করি, চুক্তি করি, তোমাদের লভ্যাংশ কত, কত তোমরা দাবি করিচ্ছ, এটা তোমরা আইন অনুযায়ী পাও না, কিন্তু আসো তারপরে আমরা এটাকে নিয়ে নেগোশিয়েট করি। এবং গ্রামীণ টেলিকম কর্মচারীদের ওই অন্যায় দাবি মাইনা নিয়েও তাদেরকে লভ্যাংশ দেওয়ার একটা চুক্তি করে, আইন মেনে দর কষাকষিতে বসে, যেটাকে বলা হয় বার্গেনিং। হ্যাঁ, এবং সমঝোতা অনুযায়ী গ্রামীণ টেলিকমের কয়েকশো কর্মীকে, যেটা আমি সংখ্যাটা জানি না, মোট 436 কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত নেয় যে তারা এটা দিবে। প্রত্যেক কর্মীর ভাগে বোধহয় 1-2 কোটি টাকা করে পড়েছিল, আমার ঠিক জানা নেই। এবং সমঝোতা হওয়ার পরে একটা যৌথ অ্যাকাউন্টে টাকাটা সাথে সাথে দেওয়া হয়। এবং আদালত থেকে এই যে একটা চুক্তি হইল, একটা নেগোসিয়েশন হইল, এই সেটেলমেন্টটাকে অ্যাপ্রুভ করা হয়। আদালত বলে এইটা বৈধ সেটেলমেন্ট, এটা বৈধ নেগোসিয়েশন। এই সময় তখন সরকারের টনক নড়া যায়, আরে পাখি তো খাঁচা ছেড়ে যাইতেছে। তো এখন সে করে কি, গ্রামীণ টেলিকমের দুইজন নেতাকে গুম করে, ডিবি ধরে নেওয়া যায়। দেখেন, আর পত্রিকায় খবর হয় যে ঘুষ দিয়া নাকি মামলা উঠায় নিছে। এটা তো ঘুষ না, এটা তো নেগোসিয়েশন। আপনিই কইতেছেন যে শ্রমিকদের হক দেয় নাই, আবার আপনি চিন্তা করতেছেন যে যে হকটা দেওয়া হইল আদালতের নির্দেশ মাইনা এবং আদালত যেটাকে সেটেলমেন্ট বলে মাইনে নিল, সেটা রাতারাতি হয়ে গেল ঘুষ আপনাদের চোখে। বাহ বাহ। আবার কওয়া হইল যে এইখানকার এই টাকা থেকে কিছু টাকা নাকি প্রফেসর ইউনূস এবং তার সঙ্গীরা মানি লন্ডারিং করেছে। আসেন এই ব্যাপারটা একটু বুঝে দেখি। আমরা বলছি যে এটা ওই যে 436 বা 37 কোটি টাকা আর কি, এই টাকাটা কর্মচারীরা পাবে। কিন্তু পরে দেখা গেল যে এটা হিসাব করতে একটা ভুল হয়েছে। এটা 437 কোটি টাকা হবে না, এটা হবে 409 কোটি টাকা। হিসাবের ভুলটা কেন হয়েছে? ভুলটা হয়েছে এটা সুদের হার হিসাব করতে যে ভুলটা হয়েছে। আর ভুল করে কিন্তু কম দেয় নাই, বেশি দিছে। কিন্তু এই চুক্তির একটা অংশ ছিল যে উকিল, মানে কর্মচারীদের পক্ষের উকিল যারা, তারা এই টাকার অঙ্কে যে 437 কোটি টাকা বা 409 কোটি টাকা, এটা 6% পাবে, স্থির করা ছিল। উকিল কিন্তু এভাবে কাজ করে, বিদেশেও কাজ করে, যে তুমি যে ক্ষতিপূরণ পাবা তার এত পার্সেন্ট আমারে দিবা, তোমার কোনো খরচাপাতি নাই, তোমার কোনো খরচাপাতি দিতে হবে না এই মামলার, আমরাই মামলা করব, তুমি ক্ষতিপূরণ যদি পাও আমার তোমার ক্ষতিপূরণ এনে দেবো, কিন্তু আমার এত পার্সেন্ট দিতে হবে। তো 437 কোটি টাকার হিসাব যখন শুদ্ধ করা হইল, যখন 409 কোটি টাকা এসে দাঁড়ালো, তখন কর্মচারী বলল যে না, উকিলকে এই 409 কোটি টাকার 6% না, ওই আগের 437 কোটি টাকার 6% দিতে হবে। গ্রামীণ টেলিকম এটাও মাইনে নিল। সবকিছু আদালতের সম্মতি নিয়েই করা হইল। এখন আদালত কইতেছে ওই উকিলকে দেয়া টাকাটাই নাকি মানি লন্ডারিং হয়েছে, যে বেশি টাকাটা দিছে ওইটা নাকি মানি লন্ডারিং হয়েছে। আরে বাবা, ওই টাকাটা তো একটা অ্যাকাউন্টে গেছে, সেটা উকিলেরই অ্যাকাউন্ট, সেটা মানি লন্ডারিং হয় কিভাবে? আবার কইতেছে যে কর্মচারীদের সাথে চুক্তি হয়েছে 27 এপ্রিল 2022, আর অ্যাকাউন্ট যে অ্যাকাউন্টে টাকাটা গেছে, অ্যাকাউন্ট খোলা হয়েছে তারপরে মে মাসের প্রথম সপ্তাহে, এটাও নাকি অপরাধ হয়েছে। অ্যাকাউন্ট খোলার আগে কেন চুক্তি করা হইল? আরে বাবা, অ্যাকাউন্ট তো চুক্তি করার পরেই খোলা হবে। আরে টাকা পয়সা দেওয়া হবে, তোমাদের টাকা আমি দেব, ঠিক আছে, অ্যাকাউন্ট খোলো বা অ্যাকাউন্ট নাম্বার দাও। অ্যাকাউন্ট কে খুলবে? কর্মচারীরাই তো খুলবে, তাই না? এটা তো প্রফেসর ইউনূস খুলে দেবে না। অ্যাকাউন্ট খুলছে, অ্যাকাউন্ট নাম্বার দিছে, তারপরে সে অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা হয়েছে। তো এইখানে প্রফেসর ইউনূস বা গ্রামীণ টেলিকমের সমস্যাটা কোথায় বলেন তো? আইনত কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। আর কি অভিযোগ আছে? অভিযোগ হচ্ছে চাকরি স্থায়ী করেন নাই। বুঝলাম, এটা একটা অভিযোগ। আমি জানি না চাকরি স্থায়ী উনি করছেন কি করেননি, এটার কি উনি ব্যাখ্যা দিচ্ছেন আমি এটা জানি না। কিন্তু যেটা আমি লক্ষ্য করলাম সেটা হইতেছে চাকরি স্থায়ী না করাটা এটা কি ক্রিমিনাল অফেন্স? না, ক্রিমিনাল অফেন্স না। ক্রিমিনাল আর সিভিল অফেন্সের তফাৎ বোঝেন তো? মানে ক্রিমিনাল অপরাধ আর সিভিল অপরাধ, এটা তফাৎ বোঝেন তো? আমি বুঝাই দিই। ধরেন এই এডিটর সাহেব একদিকে লেখেন ক্রিমিনাল অপরাধ, আর একদিকে লেখেন সিভিল অপরাধ। ধরেন আপনার সাথে গার্মেন্ট মালিক চুক্তি চুক্তি করিছে যে আপনি চাকরি করবেন আমার এখানে, আপনাকে আমি কমপক্ষে 12,500 টাকা বেতন দেবো, তাই না? এটা কয়েকদিন আগে ইয়ে হয়েছে না, স্থির হয়েছে না? গার্মেন্টস মালিকরা স্থির করছে না যে গার্মেন্টস শ্রমিকদেরকে এত টাকা 12,500 টাকা বেতন দিবেন সর্বনিম্ন মাসে, তাই না? হয়েছে তো। আচ্ছা, এখন আপনি কাজ করলেন, কাজ করার পরে গার্মেন্টস মালিক আপনারে মাস শেষে 12,000 টাকা বেতন দিল, 500 টাকা কম দিল, তাই না? এটা অপরাধ, ঠিক ঠিক অপরাধ। কিন্তু এটা কোন ধরনের অপরাধ? এটা সিভিল অপরাধ। এডিটর সাহেব এদিকে লিখে দেন, সিভিল অপরাধ হচ্ছে চুক্তি ভঙ্গের অপরাধ। এটা শাস্তি কখনো জেল হয় না, জরিমানা হয়। ক্রিমিনাল অফেন্স কি? আমি যে মারলাম কাউরে, খুন করলাম, পিটাইলাম, চুরি করলাম, জিনিসপত্র ভাঙলাম, বাড়িতে আগুন দিলাম, এইগুলো হইতেছে ক্রিমিনাল অফেন্স। এডিটর সাহেব এটা লেখেন, এই ক্রিমিনাল অফেন্সের অপরাধ হচ্ছে জেল, জরিমানা, ফাঁসি, যা যা আছে। চুক্তি ভঙ্গের অপরাধ, এর শাস্তি কখনোই জেল হয় না, এটা সিভিল অপরাধ। ক্রিমিনাল অফেন্সে জেল হয়। খালেদা জিয়ার যে অপরাধের কথা বলা হয় ওইটাও সিভিল অপরাধ, মানে ব্রিচ অফ কন্ট্রাক্ট, মানে চুক্তি ভঙ্গের। কিন্তু খালেদা জিয়া আর প্রফেসর ইউনূসকে দুইটার এই ক্রিমিনাল অফেন্স হিসেবে বিচার করা হয়েছে, বুঝছেন তো? যেটা যে অপরাধ না, সেটা সেই অপরাধ বইলা বিচার করা হয়েছে। আবার 5 মিনিটে জামিনও দিছে। তাহলে এই সার্কাস করলে কেন? সার্কাস এই জন্য যে প্রফেসর ইউনূস যেন কোনো সাংবিধানিক পদ নিতে না পারে। হাসিনা জানে না সংবিধান রাস্তার ময়লা, জনগণের সার্বভৌম ইচ্ছা হচ্ছে একটা রাষ্ট্রের সর্বোচ্চ আইন, সংবিধানেরও উপরে। জনগণ সংবিধানের উপরে, সংবিধান জনগণ চাইলে ছুঁড়ে ফেলে দিতে পারে, নতুন সংবিধান তৈরি করতে পারে। আর আমরা সেটাই করব, বাংলাদেশের এই সংবিধান ছুঁড়ে ফেলে দেবো। ওর বাপও দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত ছিল, টাকা মারিছিল, সত্যি কথা, কেস সত্য ছিল, তা ওর বাপের বাংলাদেশে প্রেসিডেন্ট হইতে বাধে নাই। জনগণ যদি চায় তাহলে সে যা চাবে সেটাই হবে। সংবিধানে কি লেখা আছে ওইটা সেকেন্ডারি। হাসিনার বাপে সংবিধান মেনে জয় বাংলা করা হয়নি, 1/11 সংবিধান মেনে হয়নি, হাসিনার নিজের তত্ত্বাবধায়ক সরকার বাতিল সংবিধান মাইরা করেনি। বাংলাদেশের একটা মানুষকে যদি দুনিয়া চেনে সেটা প্রফেসর ইউনূস। একটা বাংলাদেশের মানুষ যে দুনিয়াকে কিছু দিতে পারে, শিখাতে পারে, সে প্রফেসর ইউনূস। একটা বাংলাদেশের নাগরিক যে সত্যিকার অর্থে বিশ্বমানব, যে আজকের বাংলাদেশের শ্রেষ্ঠ মেধা, তাকে আজকে যে অসম্মান করা হইল অন্যায়ভাবে, তার কাফফারা বাংলাদেশ 100 বছর ধরে দিবি। কারণ এই দেশে প্রফেসর ইউনূসের মতো মানুষ আর জন্মাবে না, থাকবেও না। কে থাকবে এই দেশে? বাংলাদেশে জন্মাবে লক্ষ লক্ষ সোহরাওয়ার্দীর বডিগার্ড, যার মধ্য মেধাকে বাংলাদেশ সেলিব্রেট করবি। আক্ষরিক অর্থেই বাংলাদেশ হইবি বাঙ্গুল্যান্ড, হাসিনা যার রানী।